না। আমরা দিই সেবা নেয় না, আজকে ভক্ত সেবা নিয়ে নিচ্ছে, ভক্ত খেয়ে নিচ্ছে বলে ভগবান বলে একটু দেবে না। হরিবল হরিবল। ভগবান চাইছে, তাহলে ভগবানেরও লোভ আছে নাকি? যারা চেয়ে খায় তাদেরকে আমরা কি বলি? লোভী, হ্যাংলা। তা ভগবানেরও লোভ আছে, তাই তো? আচ্ছা, ভগবানেরও লোভ আছে কিসের জানো? ভক্তের ভক্তির, ভক্তের ভালোবাসা। সেও কাঙাল, ভালোবাসার কাঙাল। একটু তুমি তাকে ভালোবাসা দাও, সে তার সর্বস্ব উজাড় করে তোমায় দিয়ে দেবে। তুই এখনো সেবা করিসনি, তোমাকে না দিয়ে কি সেবা নিতে পারি? আয়। আচ্ছা মা, আমরা যে মধ্যাহ্নে সেবা করি, অন্ন সেবা করেন তো? সন্ধ্যের বেলায় তুলসী তলায় যখন প্রদীপ দেন, যে পোশাকে অন্ন সেবা করেন ওই পোশাকে দিয়ে।